আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে J S C, S S C, H S C pass তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব কোন কোন পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। আর এইটা দেখার আগে বন্ধুরা আমি একটি বিষয় ক্লিয়ার করে দিতে চাই, সেটি হচ্ছে এটা কিন্তু সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমেই সর্বশেষ নিচ থেকে ড্রাইভার নেওয়া হবে চারজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে স্বাস্থ্য সহকারী নেওয়া হবে একশো সাঁইত্রিশ জন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে স্টোর কিপার নেওয়া হবে সাতজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও এইচএসসি পাশ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী কিন্তু চাকরি হওয়ার পরে কিন্তু জামানত প্রদান করতে হবে। পরবর্তীতে পরিসংখ্যানবিদ নেওয়া হবে পাঁচজন, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে শিক্ষকতার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিএ পেতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে। তো বন্ধুরা, এই যে এক থেকে এই পাঁচ নাম্বার, এই পাঁচটি পদেই কিন্তু মোট একশো চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। তো এই নিয়োগে কিন্তু বন্ধুরা আমি প্রথমে বলেছি আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স কিন্তু বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর অবশ্যই এই বয়সটি কিন্তু তিরিশ দশ দু হাজার চব্বিশ তারিখ ধরে কিন্তু হতে হবে। আর এই নিয়োগে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কে গিয়ে। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন।
আর এই নিয়োগে আবেদন শুরু হবে আগামী তিন দশ অর্থাৎ তিনই অক্টোবর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী তিরিশে অক্টোবর বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই নিয়োগে আপনাদের আবেদনের জন্য আবেদন ফি বাবদ দুটি এস এম এসের মাধ্যমে ক্রমিক নাম্বার এক হতে পাঁচ নাম্বার এই প্রত্যেকটি পদের ক্ষেত্রেই পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা কিন্তু আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। এবং আপনারা যারা আবেদন করবেন মাঠের সময় আপনাদের কি কি প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং কি কি কাগজপত্র সাথে নিতে হবে সেই বিষয়ে কিন্তু এই সার্কুলারে ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।